হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু ভাইরাল কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে বল প্রিন্টের collection, Korean silk ball print collection.
Korean silk বললেই তো ভাইরাল একদম, সব
জি, এক কথায় ভাইরাল। এগুলো দিয়ে বর্তমান সময়ে শাড়ি এবং জামা পায়জামা সেট চলতেছে। যারা বোরখা নিতে চান সবকিছু তৈরি করতে পারবেন।
টু পিস এগুলো দিয়ে সবই তৈরি করতে পারবেন।
আর বল প্রিন্ট বললেই কিন্তু ভাইরাল কালেকশন। আর কাপড়গুলো দেখে বোঝা গেছেন এগুলো কাপড়ে কোনো ফলস লাগবে না, শুধু নেবেন, বানাবেন আর পরবেন। আর এগুলো এত সুন্দর, জি ফুল সাড়ে তিন হাত বড়।
এগুলো বহর কি ফুল সাড়ে তিন হাত।
আর এগুলো আমাদের সব বাছাইকৃত কালার। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে মোটামুটি হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। আর ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই সুন্দর, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
যার যে কালারটা লাগে শুধু আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এগুলো হচ্ছে পাইকারি রেটে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
অনলি একশো পঞ্চাশ টাকায় কোরিয়ান সিল্ক, চিন্তা করা যায়?
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এই কাপড়গুলো আপনি পেয়ে যাবেন। এই যে সাদা কালো বলটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে।
সকাল সন্ধ্যার জন্যই কিন্তু এত কম দামে দিতে পারছে, অন্য কোথাও এরকম দামে পাবেন না।
এগুলো আমরা হোলসেল প্রাইসে আপনার খুচরা দিয়ে থাকি। যার যতটুকু লাগবে, দুই চার পাঁচ দশ গজ, যার যতটুকু লাগবে আপনি নিতে পারবেন।
এই যে দেখেন
কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন, সমস্যা নাই। এই যে এগুলো কালারগুলো দেখেন, আমাদের সব বাছাইকৃত কালার, আর কাপড়গুলো কিন্তু খুবই ভালো।
কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, একদমই খুবই মার্জিত হবে এই কালেকশনগুলো। যেটা দেখছেন ইনশাআল্লাহ আপনারা সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম, মানে যারা রেগুলার নেন ভাইয়াদের কাছ থেকে এবং যারা নতুন,
যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই চলবে। হ্যাঁ জি, তারা শুধু অর্ডার করলেই চলবে, তাদের কোনো ডেলিভারি চার্জ পাঠানো লাগবে না। যারা নতুন তারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠাইতে অসুবিধা হলো তারাও যোগাযোগ করবেন, সমস্যা নাই। এই যে কালারগুলো দেখেন, ব্রাউন কালার, ঠিক আছে?
অনেক সুন্দর সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর।
যে কালারগুলো দেখেন আপু, এত সুন্দর লাগে, মনে হয় যে এটা আমি একটা শার্ট বানায় পরে থাকি। এই কালারগুলো এত সুন্দর। আর এই কাপড়ে কোনো গরম নাই, ঠিক আছে? যেহেতু সামনে শীত, আর শীতের ভিতর কিন্তু এগুলো জামা পায়জামা একদম একটা খুবই ভালো একটা কাপড় আপনি তৈরি করতে পারবেন। এগুলো আপনি অনেক সুন্দর, এগুলো আপনি পরে রাতে শুয়ে থাকার জন্য নাইটি করতে পারেন, খুব ভালো লাগবে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে এগুলো, দ্রুত।
এগুলো আরামপ্রিয় কাপড়।
এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখছেন, এটা কিন্তু দুইটা তিনটা কালার আছে।
যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন ভিডিওতে।
আমি কালারগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। এটা শুধু কাপড়টা দেখালাম, এই যে এটা চারটা কালার আছে। এই যে গোল্ডেন কালার আছে।
এই কালারটা অনেক সুন্দর।
এগুলো ইনটেক, একদম পুরো ইনটেক।
এপাশে দেখতে পাচ্ছি এই যে খুব সুন্দর একটা ডিজাইন আমরা দেখতে পাচ্ছি। এক কথায় এখান থেকে আপনারা যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, খুবই খুবই সুন্দর সুন্দর কালেকশন।
যেটা নেবেন সেটাই জিতবেন, ঠিক আছে?
জি, শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা দুইজন নিতে পারবেন। এই কাপড়টা আমাদের পুরো থান ছিল, শেষ হয়ে গেছে, আর এতটুকু আছে।
দেখেন
আর এগুলো কাপড় যারা একবার হাতে পাইছে পরবর্তীতে আবার অর্ডার করছে। এটা কিন্তু কফি কালার, এটা কিন্তু কালো না।
অর্ডার করছি।
অনেক সময় ভিডিওর ভিতরে কালো দেখা যায়, কিন্তু বাস্তবে এই কালারটা অনেক সুন্দর। এগুলো আমরা দোকানেই সেল করে ফেলছি অর্ধেকের বেশি।
দেখেন
এই যে দেখেন এই কালারটা দেখছেন, খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে
এটা আরেকটা বড় প্রিন্টও আছে, মাত্র একশো পঞ্চাশ। এই যে কালারটা।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের collection.
আর সবার হিট কালার হচ্ছে এই যে এই কালারটা। এই কালারটা পরে দেখানোর একটাই কারণ হচ্ছে এটা হচ্ছে baby pink colour.
Baby pink colour
এই কালারটা আপনি বাচ্চা এবং বড়দেরকে যা যে পরবে তাদেরকেই সুন্দর লাগবে।
অনেক ভালো লাগবে সবাইকে, একদম লাইট বেবি পিঙ্ক যেটা সেই কালার কিন্তু এটা।
জি জি।
আবারও দামটা বলে দিচ্ছি একশো পঞ্চাশ টাকা পার গজ।
ওটার পাশাপাশি যে স্কাই কালারটা,
এগুলো কিন্তু এই যে দেখেন বল প্রিন্ট করা আছে, ছোট ছোট বল করা আছে। বল প্রিন্ট বলতেই তো আসলে সবার পছন্দের।
এগুলো কিন্তু ফেব্রিক্স না, অনেকে ভাববেন যে এগুলো চুনের ফেব্রিক্স কিনা, এগুলো কিন্তু চুনের ফেব্রিক্স না, এগুলো একদম প্রিন্ট করা।
ফেব্রিক্স না, একদম প্রিন্ট।
জি, এই যে কালারটা দেখেন, কাপড়টা খুবই ভালো।
কাপড়টা কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন এগুলো একদম মনে করেন ডাইরেক্ট বাইরে থেকে আসছে, কাপড়গুলো খুবই ভালো, সফট।
এই যে লাস্ট কালেকশন, কালারটা এটা অনেক সুন্দর একটা কালার।
জি, এটা একবার নতুন আসছে, এটা এখনো থান খোলাই হয়নি, এটা প্রথম ভিডিওতেই দেওয়া। এই যে দেখেন
দামটা থাকছে আবারও বলে দিচ্ছি একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারেন।
আনকমন ডিজাইন, আনকমন যদি কোনো কিছু নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এই যে দেখেন
এই যে একটা কালেকশন অনেক সুন্দর।
কালারগুলো দেখছেন, খুবই সুন্দর।
ঠিক আছে, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market Bogura, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।